পর্ব ওয়ানে আমাদের ভিডিও এখানেই শেষ করা হয়েছিল। এখন পর্ব টুয়ে আপনারা দেখতে পাবেন বাকি সব জায়গাগুলো। ফাইনালি আজকে আপনাদেরকে Ramayana এর সাথে জড়িত চিত্রকূট ধাম সবটাই দর্শন করাবো।
প্রাচীন কাল থেকেই কিন্তু এই পাহাড়ের গুফাতে জল জমে আছে। পাহাড়ের উপরে কত উঁচু জায়গায়, সেখানে কিন্তু এই দেখো জল, এই যে জল জমে আছে, এই জলের ভিতরে দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
এত উঁচু পাহাড়ের এই গলির ভিতরে প্রাচীন শিবলিঙ্গ এখনো অবস্থিত রয়েছে। শোনা যায় এই সেই মন্দির যেখানে কিনা স্বয়ং প্রভু রাম, মা সীতা এবং লক্ষ্মণ পুজো করতেন ভগবান শিবের। এই সরু গলির ভিতর থেকেই আপনাকে ধীরে ধীরে প্রবেশ করতে হবে সেই শিব মন্দির বা গুপ্ত গুফার ভিতরে। এখনও কিন্তু সেই Ramayana এর সময় থেকে প্রাচীন মন্দির এখানে অবস্থিত রয়েছে। শুধু তাই নয়, এখানে গুপ্ত গঙ্গা যাকে বলা হয় মন্দাকিনী, সেই নদীরও সঙ্গমস্থল নাকি এই পাহাড়ের ভিতরে রয়েছে। হাঁটু সমান জল মারিয়ে ধীরে ধীরে এই গলির ভিতর থেকে আমি পৌঁছালাম ভগবান শঙ্করের সেই শিবলিঙ্গর কাছে। যতটা ভিতরে প্রবেশ করছি তত মনে হয় জল বেড়েই চলেছে, হাঁটু থেকে অনেকটা উপরেই চলে এসেছে। আর ভিতরে অক্সিজেন কম থাকার কারণে নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছিল। আপনি যখন এই গুহার ভিতরে প্রবেশ করবেন তখন শিবলিঙ্গের উপরে দেখতে পাবেন কুমিরের মতো কোনো কিছু একটা যেন উপর থেকে ঝুলে আছে। অনেক কিছু কিন্তু Ramayana এ জানা যায়নি, তাই প্রতিচ্ছবি অনেক ইতিহাস কিন্তু এখানে জড়ানো আছে, যাদেরকে বলা হয় মায়াবী অসুরকাণ্ড বা রাবণেরই সেই ইঙ্গিত বোঝায় এই গুহা।
ये क्या है, अब क्या दर्शन करने मिलेगा?
ये स्फटिक शिला है, जहाँ पे सीता जी का यहाँ पे श्रृंगार किया है।
फटिक शिला, हाँ, सीता मैया को
हाँ, सीता मैया का यहाँ पे श्रृंगार किया है, ये वो स्थान है।
श्रृंगार किया है।
এবার আমি চলে এলাম প্রতীকশিলায়, যেখানে কিনা ভগবান রাম স্বয়ং নিজের হাতে মা সীতার শৃঙ্গার করেছিলেন, যার বাংলায় অর্থ হলো মা সীতাকে সাজিয়েছিলেন। এখনও কিন্তু প্রভু রামের হাতের এবং কি পায়ের ছাপ এখানে পড়ে আছে। যারা হিন্দি বোঝেন তারা এখানে কেন কাক এক চোখে দেখতে পায় না আর কিভাবে এই প্রতীকশিলা তৈরি হলো, তাদেরকে এই গল্পটা শোনাবেন এখানকার এক ব্রাহ্মণ।
जो ऐसा पत्थर हमारे पूरे चित्रकूट में नहीं है। तुलसीदास जी और वाल्मीकि जी ने Ramayana में इनका उल्लेख किए हैं, कोई दंत कथा ये बनावटी नहीं है। भगवान मंदिर और मठ तो आपके हमारे बनाए गए हैं, लेकिन ये प्राकृतिक और नेचुरल है, जो भगवान राम जी के समय से और अभी भी बरकरार। वहीं बैठ जाइए, अगर वहीं जगह तो वहीं बैठ जाइए, ना जगह हो तो खड़े रहिए, मैं बता रहा हूँ, सुनिए। भगवान बहुत लोग जल्दी में बोल जाते हैं, फटक शिला बैठे दो भाई और पड़े सकल कप चरणन जाई। वो कर्नाटक में है जहाँ सुग्रीव और बाली की राज थी, वो सुंदरकांड में वहाँ दोनों भाई बैठे हुए थे। और जिस स्थान पे आप लोग बैठे हैं ये Ramayana के आरण्य कांड में है। इनकी चौपाई वो है कि एक बार चुन कुसुम सुहाए निज कर भूषण राम बनाए। या भगवान राम जी माता सीता जी को बैठाकर भगवान अपने जीवन काल में एक बार स्वयं जंगल गए, वहां से पुष्प फूल तोड़ के लाए, अपने हाथों से फूलों का गजरा बनाई और माता सीता जी को इसी स्थान पे बैठा करके श्रृंगार किए। तब इंद्र का पुत्र जयंत वो जानना चाह रहा था, वो भ्रमित था कि ये भगवान कैसे जो स्त्री का श्रृंगार कर रहे हैं। तो राम जी की परीक्षा लेने के लिए कौवे का रूप धारण किया और सीता चरण चोचती भागा, सीता जी के पैर में चोच मार के भग गया। तब राम जी देखे माता सीता जी के पैर से खून बह रहा है तो क्रोधित हुए और सिंह को धनुष सहायक धाने राम जी एक सिंह का तिनका छोड़े। कौवा तीनों लोकों में गया लेकिन कोई शरण नहीं दिया। फिर वापसी राम जी से माफी मांगा, राम जी कौवा की एक आंख फोड़ दिए। तब से आज भी पूरे संसार में कौवे एक आंख से देखते हैं। वो भगवान राम जी का बायां पैर है, ये दाहिने पैर का घुटना और दाहिना अंगूठा। जब राम जी घुटना टेक के कौवा को बाण मारे, वहां राम जी बैठे थे, या माता सीता जी, ये माता सीता जी का चरण यानी कि पैर। भगवान नीचे वाले शिला में लक्ष्मण जी बैठते थे, ऊपर राम जी का मंदिर है।
প্রতীকশিলা থেকে বেরিয়ে এবার আমি চলে এলাম মন্দাকিনী নদীর পাশে, যেখানে কিনা এখনো স্নান করার স্থান রয়েছে এই মন্দাকিনী নদীর পাশে। স্বয়ং মা সীতার পদচিহ্ন এই মন্দাকিনী নদীর পাশে এখনো অক্ষত অবস্থায় রয়েছে।
बड़े भाव भक्ति के साथ माता जी के चरणों में प्रणाम करो, परिक्रमा करो, चूड़ी श्रृंगार जो लाए यहाँ चढ़ाएं, श्रृंगार चूड़ी यहाँ से पूजन करो। अपनी अपनी जोड़ी के साथ दक्षिणा दान।
চলো, এই তো, এই যে পায়ের চিহ্ন এখানে দেখতে পাচ্ছ, এই যে পায়ের চিহ্ন এখানে, এই যে মায়ের পায়ের চিহ্ন দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন জানকী মায়ের পায়ের চিহ্ন। ওই দেখো, একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এখানে পায়ের সাপ রয়েছে চিহ্ন। এই যে এখানে। তো ফাইনালি আমি চলে এসেছি রামঘাট, যেখানে ভগবান শ্রী রামচন্দ্রের অনেক প্রাচীন ইতিহাস এখানে রয়েছে। একসাথে 5টা মন্দির, যার জন্য আমাদের এখানে নৌকা ভাড়া করতে হবে মাথাপিছু 120 টাকা করে। আর এই নৌকায় করে আমাদেরকে 5 মন্দির দর্শন করাবে এবং কি ঘুরিয়ে আবার এখানে এনে ছেড়ে দেবে। আর মাথা পিছু লাগবে 100 টাকা। তাহলে চলুন দেখি কি দেখা যায়। তো আমাদেরকে এই নৌকা ভাড়া করতে হবে, এই নৌকায় করে 5 মন্দির 3 ঘাট ঘুরিয়ে আনবে। কাহা কাহা লে যাওগে?
तुलसीदास जी चंदन, राम भरत भेंट, हनुमान जी का बनवासी राम मंदिर, राम जन्म।
আচ্ছা, 3 ঘাট 5 মন্দির।
हाँ हाँ, घाट है राघोपुरा घाट, बैठे बैठे मिलेगा आपको देखने को।
আচ্ছা, আর মন্দির থোড়া উপর জানা পড়েগা।
हाँ, आप करके देखेंगे, आपकी मर्जी की बात है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলো নৌকায় করে যাই এবং 5 মন্দির 3 ঘাট তোমাদেরকে দর্শন করাবো।
अरे उनको ही बुलाइए, अकेले कहाँ बैठे रहेंगे।
যাওয়া যাক।
এত নকশা মানে বিরক্ত লাগে।
এক সাইডে উতারো জুতা সবাই। হ্যাঁ, তো আমরা নৌকা বুক করেছি, আমরা 10-12 জন আছি। আমরা মাথা পিছু 100 টাকা করে দিয়েছি, 240 টাকা বলেছিল, ঠিক আছে? তোমরা এসে একটু বুদ্ধি খাইতে একটু কথা বললেই ঠিক হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ নৌকাটা কিন্তু খুব সুন্দর সাজানো। চলো তাহলে দর্শন করব 5 মন্দির 3 ঘাট। চলো।
दूसरा मंदिर आएगा पर्णकुटी, जहाँ राम भगवान लकड़ी पत्ते के झोपड़ी बनाया था। वहाँ पे 11.5 साल निवास किया था, पत्ते झोपड़ी बना के कंद मूल खा के। तीसरा मंदिर आएगा राम का भरत के मिलाप, सामने जाली में, जहाँ राम का भरत के मिलाप हुआ था, यहीं से पादुका लेकर अयोध्या लौट गए राम जी।
আচ্ছা আচ্ছা,
यहाँ पे 3 मंदिर का दर्शन होता है। यहाँ पे ये मेन राम घाट है।
আচ্ছা,
ये आप लोग मंदिर उतर के देखना चाहते हो, उतर के भी देख सकते हो।
চারপাশের এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে সত্যি খুবই ভালো লাগছিল এবং কি মাঝি ভাই তার ভাষায় আমাদেরকে এখানের প্রাচীন সব ঘটনা আমাদেরকে শুনিয়েছে এবং এখানে কি কি ইতিহাস, কত মন্দির রয়েছে সব কিছুই জানতে পারলাম আমরা মাঝি ভাইয়ের কাছে।
এবার তোমাদের দর্শন করাবো আমি শ্রী মারুতি নন্দন পবনপুত্র হনুমান, যার 51 ফুট মূর্তি এখানে করেছে। দারুণ দেখতে, দেখো খুব সুন্দর। চলো দর্শন করো।
চিত্রকূট রামঘাটে এই 5 মন্দির 3 ঘাট ঘোরা আমাদের শেষ। এখন আমাদের ফেরার পালা। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা নৌকায় করে ভ্রমণ করতে পারবেন এবং 3টে ঘাট 5টা মন্দির দর্শন করতে পারবেন একের পর এক। 2-3 ঘন্টা ধরে চারপাশে মন্দিরগুলো ঘুরে দেখতে দেখতে আমাদের অনেকটাই সময় লেগেছে। এবার আমাদের ফেরার পালা।
তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। কালকে চলে যাবো বৃন্দাবন। এক এক দিন এক একটা পর্বতে তোমাদের জন্য থাকছে এই সিরিজে টোটাল উত্তর ভারত। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye.